সকালে ঘুম থেকে উঠলে ব্যথা করে, তাই না? কোথায়? গোড়ালিতে ব্যথা করে। এই সমস্ত ব্যথাগুলো এখানে হতে পারে, এখানেও হতে পারে, এইভাবে। তাহলে কেন হয় দর্শক দেখেন, এখানে একটা মাসেলের ছবি দেখেন। এই অংশটা কিন্তু আমাদের তালুর মাসেল, তার উপরে থাকে ফাঁসা, ফাঁসা মিন স্প্রিং যেটা, এটা যদি টাইট হয় তাহলে আপনার গোড়ালি ব্যথা হতে পারে। সহজ কিন্তু সমাধান, ওই মাংসপেশি বা ফাঁসাটাকে রিল্যাক্স করা, ফ্লেক্সিবল করা, অথবা যে টাইট অংশটা সেটাকে নরম করা। একটা এক্সারসাইজ করুন, খুব সহজে ব্যথাটা কমে যাবে ইনশাআল্লাহ।
সিঁড়িতে দাঁড়াবেন, সিঁড়ির দ্বার প্রান্তে, তার শরীরের ভরটুকু পায়ের গোড়ালির দিকে ছেড়ে দিবেন এবং এই পর্যায়ে ধরে রাখবেন 10 সেকেন্ড। দিনে তিনবার, প্রতিবারে 15 বার করে।